কাঁচা পেঁয়াজ খাওয়া উপকারী নাকি ক্ষতিকর? পেঁয়াজ আমাদের প্রতিদিনের রান্নায় ব্যবহৃত একটি সাধারণ উপকরণ, তবে কাঁচা পেঁয়াজে আছে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। পেঁয়াজ শুধু খাবারের স্বাদই বাড়ায় না, কাঁচা পেঁয়াজ একাধারে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি ও রোগ প্রতিরোধক উপাদানে ভরপুর। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসা শাস্ত্রে পেঁয়াজকে ওষুধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। চলুন জেনে নেওয়া যাক কাঁচা পেঁয়াজের উপকারিতা। এ বিষয়ে আমাদের পুষ্টিবিদ শরীফা আক্তার শাম্মী জানিয়েছেন, পেঁয়াজ আমাদের খাবারে যেমন স্বাদ আনে, তেমনি শরীরে নানা রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রতিদিনের সুস্থতায় অবদান রাখে। নিয়মিত পরিমাণ মতো কাঁচা পেঁয়াজ খাওয়ার অভ্যাস গড়ে তুললে ডায়াবেটিস, হৃদরোগ, হজমজনিত সমস্যা ও ক্যান্সারের মতো দীর্ঘমেয়াদী সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। প্রতিদিন পঁচিশ থেকে তিরিশ গ্রাম কাঁচা পেঁয়াজ খাওয়া স্বাস্থ্যকর। প্রতি একশো প্রতি একশো গ্রাম পেঁয়াজে চল্লিশ কিলো ক্যালোরি শক্তি আছে, কার্বোহাইড্রেট নয় দশমিক চৌত্রিশ গ্রাম, প্রোটিন নয় এক দশমিক এক গ্রাম, ফাইবার এক দশমিক সাত গ্রাম, ভিটামিন সি সাত দশমিক চার মিলিগ্রাম। এছাড়াও রয়েছে flavonoids, quercetin, anthocyanin, iron, calcium, magnesium, potassium ইত্যাদি খনিজ পদার্থ। কাঁচা পেঁয়াজে থাকা ভিটামিন সি ও কোয়ারসেটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি শরীরকে ঠান্ডা, ফ্লু ও ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। পেঁয়াজে থাকা সালফার যৌগ ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে সাহায্য করে। এতে করে রক্তনালী শক্ত হওয়া ও হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। ফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ খাবার হৃদরোগ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখে। পেঁয়াজ তার মধ্যে অন্যতম। পেঁয়াজে থাকা পটাশিয়াম রক্তনালীর প্রসারণ ঘটায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বিশেষ করে যারা রক্তচাপে ভোগেন তাদের জন্য কাঁচা পেঁয়াজ খুবই উপকারী। কোয়ারসেটিন ও সালফার যৌগ কোষে ফ্রি রেডিক্যাল ক্ষতি প্রতিরোধ করে, ক্যান্সার কোষ গঠনের সম্ভাবনা কমায়। বিশেষ করে কোলন, ব্রেস্ট ও প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি কমে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার নিয়মিত খেলে নন কমিউনিকেবল ডিজিজ যেমন ক্যান্সার এর ঝুঁকি কমে। কাঁচা পেঁয়াজে থাকা ফাইবার ও প্রিবায়োটিক উপাদান অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। এটি হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। পেঁয়াজে থাকা সালফার যৌগ ইনসুলিন নিঃসরণের সহায়ক, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি অনেক উপকারী। প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ থাকায় কাঁচা পেঁয়াজ ঠান্ডা কাশি ও গলা ব্যথা কমাতে সাহায্য করে। আয়ুর্বেদ মতে মধু ও পেঁয়াজ একসাথে খেলে শ্বাসতন্ত্রের উপশম আনে। ক্যালসিয়াম ও সালফার যৌগ হাড় মজবুত করে। দীর্ঘমেয়াদে কাঁচা পেঁয়াজ খেলে হাড় ক্ষয় ও অস্টিওপোরোসিসের প্রতিরোধ সম্ভব। কাঁচা পেঁয়াজে থাকা সালফার ত্বকের কোলাজেন গঠনে সাহায্য করে, চুল পড়া রোধ করে। পেঁয়াজ রস চুলে ব্যবহার করলে খুশকি ও স্ক্যাল্প ইনফেকশন কমে। পেঁয়াজে থাকা উপাদান রক্ত পরিষ্কার করে, টক্সিন দূর করে, ফলে ত্বকে ব্রণ ফুসকুড়ির মতো সমস্যা কমে।
কাঁচা পেঁয়াজে লিভার কিডনির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, শরীর থেকে দূষিত পদার্থ বের করে দেয়। কাঁচা পেঁয়াজকে খাদ্য তালিকায় যুক্ত করার সবচেয়ে সহজ ও জনপ্রিয় উপায় হলো সালাদ ও ভাতের সঙ্গে খাওয়া। তবে খাবারের সঙ্গে বৈচিত্র্য আনতে স্যান্ডউইচ, বার্গার বা চাটনিতে ব্যবহার করলেও পুষ্টিগুণ পাওয়া যায়। যদিও কাঁচা পেঁয়াজের উপকারিতা অনেক, তবে অতিরিক্ত খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। গ্যাস অম্বল, বদহজম, মুখে দুর্গন্ধ, অ্যালার্জি বা চর্মরোগ হতে পারে। যাদের পাকস্থলীর সমস্যা আছে তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে তারপর পেঁয়াজ খাবেন। তাই পেঁয়াজের ক্ষতিকর উপকারিতা দুইটার মধ্যে উপকারিতা অনেক বেশি। তাই আপনি আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় অবশ্যই খাদ্য তালিকায় পেঁয়াজ রাখবেন।